আসসালামু আলাইকুম সবাইকে, শুভ দুপুর। কেমন আছেন সবাই? আজকে চলে আসছি থাইল্যান্ডের পাতায়াতে একেবারে লোকাল একটি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে আমরা মাঝে মাঝেই আসি, যেদিন খুবই ব্যস্ততায় থাকি তো খুব শর্ট টাইমের মধ্যে আমরা এখানে চলে আসি। আমাদের বাসা থেকে খুবই কাছে এই রেস্টুরেন্টটা। থাইল্যান্ডের পাতায়ায় লোকাল রেস্টুরেন্ট কেমন হয় দেখতে, আসলে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটি করা। একেবারে সাদা সিধে একটি রেস্টুরেন্ট। এখানে না আছে কোনো ডেকোরেশন, না আছে কোনো চাকচিক্যের ছোঁয়া। উপরে বিশাল বড় বড় দুইটা আম গাছ দেখতে পাচ্ছেন, এই গাছের নিচেই এই রেস্টুরেন্টটা। আর এটা হচ্ছে মুসলিম থাই হালাল রেস্টুরেন্ট, যার কারণে এখানে এলাকার অনেক মুসলমানরাই এই রেস্টুরেন্টে চলে আসে খাওয়ার জন্য। ম্যাক্সিমাম কাস্টমাররা এখানে অর্ডার করে নিয়ে যায়, অর্ডার করে দেয়, পরে খাবার পার্সেল করে নিয়ে যায়। এখানে বসে খুব কম কাস্টমারই খাওয়া দাওয়া করে। ওরা একেবারে ফ্রেশ খাবারটা বানিয়ে দেয়। আপনি এখানে বসে অর্ডার করলে ওরা আপনার সামনে বসেই খাবারটা সাথে সাথে মেক করে দেয়। আর থাই খাবার তো খুবই চটজলদি হয়ে যায়, সময় খুবই কম লাগে। তো আমরা এখানে কিছু খাবার অর্ডার করেছিলাম এবং খাবারগুলো কিন্তু খুবই টেস্টি ছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যে কোনো হালাল রেস্টুরেন্টেই খাই না কেন, খাবারের ভিতর অন্যরকম একটি তৃপ্তি থাকে। এখানে আমরা নিয়েছিলাম স্কুইড আর চিংড়ি মাছ আর কিছু ভেজিটেবল দিয়ে একটি থাই আইটেম। এটা খেতে খুবই মজার ছিল। এটা একটু স্পাইসি হয়, বাট খেতে খুবই মজা হয়। আর এখানে ছিল কলমি শাক, থাইল্যান্ডের ফেমাস মর্নিং গ্লোরি, ফাটবুম বলে এটাকে। থাইল্যান্ডের অনেক রেস্টুরেন্টগুলোতেই এই রেসিপিটা অ্যাভেলেবেল পাবেন এবং এটা খেতেও খুবই মজার। আর ছিল ডিম ভাজা, এই জায়গার ডিম ভাজাটা খুবই টেস্টি হয়। আর নিয়েছিলাম ড্রিঙ্কস। এই তো খুবই সিম্পল একটি খাবার, বাট খেতে ছিল অসাধারণ। তো আপনারা যারা থাইল্যান্ডে বেড়াতে আসবেন, একবার হলেও চেষ্টা করবেন থাই লোকাল রেস্টুরেন্টগুলোতে ট্রাই করতে, অবশ্যই মুসলিম হালাল রেস্টুরেন্টে। ওদের খাবার আসলে অনেক টেস্টি হয়।